নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আমি একদম বাগানে চলে এসেছি। এর আগেও আপনারা এই বাগানটা দেখেছিল, তো আজকে আমি একটা বাগানে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ডাঁটার গাছ, দেখুন এখানে দু রকম ডাঁটা রয়েছে। এখানে একটা লাউ ডাঁটাও রয়েছে, আর এখানে একটা মিষ্টি কুমড়োর ডাঁটা, যেটা আপনাদেরকে একবার ফুলও দেখিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়োর ফুল। আর সেই ফুলও আছে এখানে, আর মিষ্টি কুমড়োর ডাঁটাও আছে। সেই মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আজ আপনাদেরকে আজকে আমি ডাল বানিয়ে দেখাবো। তো একটা নতুন রেসিপি, খুব ভালো লাগবে, একদম সেফ সাব এই গরমের সময় রান্না, ছোট থেকে বড় সবাই খেতে পারবে, একদম অন্য স্বাদের একটা রেসিপি। তো দেখুন বাগানটা, ডাঁটাগুলো তো খুব সুন্দর হয়ে আছে। দেখুন একদম মোটা মোটা ডাঁটা, দেখুন খুব সুন্দর। এই যে ফুলটাও হয়েছে, এই ফুলগুলোও আপনাদেরকে দেখিয়েছিলাম একবার। আর দেখুন সেই কুমড়োরই ডাঁটা, এটা মিষ্টি কুমড়োর ডাঁটা বলে। তো দেখুন এই ডাঁটাটা কেটে আপনাদেরকে আমি আজকে রেসিপি দেখাবো। আমি একটা ছুরিও নিয়ে এসেছি কাটার জন্য। আর ডাঁটা দিয়ে আপনাদেরকে একটা ডাল বানিয়ে দেখাবো আমি। তো ডাঁটাটা আর এক পিস কেটে নেব আমি। আর এখানে আরও অন্য বাগানগুলো দেখুন, একদম আম গাছ, আম তো আর একটা আম শেষ হয়ে গিয়ে আবার তো আমের মুকুল ধরেছে ওই দিকটা। দেখুন ওই মুকুল ধরেছে, আর তাতে আমও ধরে গেছে। তো আমি আর এক পিস ডাঁটা কেটে নিয়ে আপনাদেরকে পুরো বাগানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর, একদম মোটা মোটা নরম নরম ডাঁটা হয়েছে। দেখুন ডাঁটাগুলো খুব সুন্দর একদম হয়েছে, একদম দেখলেই যেন মন একদম এ হয়ে যায়, ভরে যাবে একদম। খুব সুন্দর বাগানটা তো দেখুন আপনারা, এত সুন্দর হয়েছে বাগানটা, প্রত্যেকটা ডাঁটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখুন আম গাছ, এই যে তলাতে এখন আগের আমগুলো ঝুলছে, আবার নতুন করে আম হয়ে গেছে, আমের মুকুল থেকে আমও ধরে গেছে। ওই সাইডে লেবু গাছ আছে, বেগুন গাছ, আপেলের গাছ, নাশপাতির গাছ, সব কিছু গাছগুলো দেখে নিন। এইগুলো ফল ধরলে আপনাদেরকে আবার আমি দেখাবো।
দেখুন এখানে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটাতে একদম ভরে গেছে পেয়ারা। কিছু পেয়ারা বড় সাইজের হয়ে গেছে, আবার কিছু দেখো মাঝারি সাইজ হয়ে আছে। প্রচুর পেয়ারা হয়, খুব বড় বড়, একদম মিষ্টি, খুব সুন্দর পেয়ারাগুলো। আর এইখানে দেখুন আম গাছ, আমের সিজন শেষ, কিন্তু এটা 12 মাসি আমের গাছ, সবসময় আম হয়। মুকুল ধরেছি, আবার মুকুলও আছে, আবার দেখুন এই আমের থুবিগুলো আবার ধরেছে। এই গাছটা কিন্তু সবসময় আম পাওয়া যায়, অফ সিজনেও সবসময় আম পাওয়া যায়। তো দেখুন আমি তো বাগানটা একটা ডাঁটাগুলো কেটে নিয়ে এসেছি। এবার ডাঁটাগুলো আমি রেসিপির জন্য এই ডাঁটাগুলো একটা বঁটি নিয়েছি, আর এই যে চুবড়ি নিয়েছি, এই ডাঁটাগুলোকে আমি কেটে নেব ভালো করে, একদম নরম। আর এই যে নরম পাতাগুলো দেখছেন, এই পাতাগুলোও কিন্তু আমি দিয়ে দেবো। এবার একদম ছোট ছোট করে পাতাগুলোকে কেটে নেব শাকের মতো, এরকম ছোটো ছোটো করে পাতাগুলোকে কেটে নেব। আর এই ডাঁটাগুলো তো খুবই নরম। আর এই যে ডাঁটাগুলোর ছালগুলোকে তুলে নেব। ছালগুলো তুলে নিলে একদম নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি এই সাইজটা কাটবো, বেশি বড় করবে না। আর এর সঙ্গে আমি এই যে দু পিস আলু নিয়েছি, লম্বা লম্বা করে আলুটাও কেটে দেবো আমি। তো এইভাবে আমি ডাঁটাগুলো সব কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ডাঁটাগুলোর এইভাবে ছালগুলো কিন্তু তুলে ফেলে দেবে, আর সব পাতাগুলো কিন্তু নরম নরম পাতা ভালো করে পরিষ্কার করে কেটে নেবেন।
তো চলুন দেখুন, তো আমি তো মিষ্টি কুমড়োর ডাঁটাগুলোকে দেখুন এই শাক ডাঁটা সুন্দর সুন্দর করে একদম ছোট ছোট করে এই সাইজটা করে কেটে নিয়েছি, আর নরম পাতাগুলোকেও ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। আর এখানে দেব আমি আজকে রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে ডাল। তো এখানে দেখুন ডাঁটা কেটে নিয়েছি, শাকও ডাঁটার সঙ্গে কেটে নিয়েছি। এখানে 2 পিস আলু নিয়েছি লম্বা লম্বা করে। আর এইখানে দেখুন এই যে দেখতে পাচ্ছেন পাকা কাঁঠালের বীজ। এই পাকা কাঁঠালের বীজটাকে আমি ভালো করে আগে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এই সিজনে কিন্তু কাঁঠালের বীজে দিয়ে এই মিষ্টি কুমড়োর ডাঁটার রেসিপিটা খুবই ভালো হয় খেতে। আর দেখুন কি কি উপকরণ আমি এই মিষ্টি কুমড়োর ডাঁটার সাথে যে ডালটা বানাবো আজকে, তো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিই একবার। তো এখানে দেখুন দুরকম ডাল রয়েছে। তো এই ডালটা হচ্ছে যেই ডালটা দিয়ে বেসন হয় সেইটা হচ্ছে খেসারির ডাল। তো সেই ডালটাও নিয়েছি আমি 100 গ্রাম। আর এখানে মুগের ডালও নিয়েছি 100 গ্রাম। এখানে তো হলুদ রয়েছে, পেঁয়াজ দুখানা বড় বড় ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরে আর 4 পিস ছোট এলাচ, লবণ। আর এখানে ফোড়নে দেবো 1 পিস তেজপাতা, 1 পিস শুকনো লঙ্কার 5 ফোড়ন, আর এখানে চিনি রয়েছে আর সর্ষের তেল। তো দেখুন আগে আমি ভালো করে এই ডালগুলোকে একটু কড়াতে শুকনো কড়াতে লেড়ে কুকারে দুটো সিটি মেরে নেব আমি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো মুগের কড়াটা বসিয়ে দিয়েছি, মুগের ডালটা আমি তেল দেবো না, এমনি একটু শুকনো কড়ায় একটু লেড়ে নেব। দেখুন এই ডালটা একদম মুগের ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এটাকেও আমি একটু সামান্য একটু এরই সঙ্গে লেড়ে আমি কুকারে ঢেলে দেবো। 2টো থেকে 3টে সিটি মারবো। তো এবার আমি নামিয়ে নেব। দুরকম ডালটাকে ভালো করে একটু ভেজে নিয়ে আমি কুকারে ঢেলে দিয়েছি। বেশি জল দেবো না, মাপের একটা জল দেবো, একদম মাখা মাখা হবে, বেশি জল থাকবে না। এবার আমি ঢাকা দিয়ে সিটিটা মেরে নেব।
আলুটা কষার জন্য অল্প একটু সর্ষের তেল দেবো, তাতে বেশি তেল লাগবে না একদম। তো এই তেলের মধ্যে একটু আমি হলুদ দিয়ে দেবো। এবার আলুটা আমি ভেজে নেব। তো আলুটার সাথে আমি এক চামচ লবণও দিয়ে দেবো। তো আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাটা এর সঙ্গে দিয়ে দেবো। আলুও সেদ্ধ হয়ে যাবে আর ডাঁটাটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো আমি। তো চলুন, এই কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো সেই ফাঁকে আমি ভাজা মশলাটা বানিয়ে নেব। তো এখানে আমি 5 পিস ছোটো এলাচ দিয়েছি। ছোটো এলাচটা আগে ভালো করে ভেজে নেব, তারপরে জিরাটা দেব। দেখুন ছোটো এলাচটা ভাজা হয়ে গেছে, এরপর আমি জিরাটা ভেজে নেব ওর সঙ্গে। তো জিরাটাও ভাজা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেবো। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি ভেজে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে কিন্তু এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ এর গন্ধটাই চলে যাবে। ভাজা মশলার একটা গন্ধ খুব সুন্দর থাকে। তো এটা একটু আমি দেখি।
এর মধ্যে কিন্তু একদম জলটা শুকনো করে নিতে হবে। জলটা শুকনো হয়ে গেলে কিন্তু ডাঁটাও সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও একদম সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু একদম অল্প তেল মশলায় কিন্তু খুব সুন্দর, ছোট থেকে বড় সবাই খেতে পারবে আর সবাইকে ভালোও লাগবে। একদম চুপচাপ ঘরোয়া পদ্ধতিতে একদম কম তেল মশলার মধ্যে এই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো আমি। দেখুন একদম জলটা শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আলুগুলোও দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা একদম স্লো করে দিলাম। এটা একটু দেখে নিই। তো দেখুন ডালটা তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো এবার আমি তো ফোড়নটা দেবো, ফোড়নের জন্য তো তেল লাগবে। তো এখানে আমি তেল দিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য। তেলটা ভালো হয়ে গরম হোক। তো প্রথমে দেব আমি এক পিস তেজপাতাকে টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, আর দেব 5 ফোড়ন। তো ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। তো ফোড়নটা তো খুব সুন্দর ভেজে গেছে। তো এবার পেঁয়াজটা আমি দিয়ে দেবো।
তো পেঁয়াজটা দেখুন একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের উপরে আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দেবো আর হলুদের গুঁড়ো দেব 1 চামচ। দিয়ে এটাকে আমি অল্প করে একটু জল দেবো। এবার আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দেবো। এর সঙ্গে দেব কাঁঠাল বিচি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে মিষ্টিটা দেবেন। আমি এখানে দেবো বড় চামচে 1.5 চামচ মিষ্টি চিনি। আর ডাঁটার সঙ্গে তো লবণটা দেওয়া ছিল, একদম লবণটা স্বাদ মতো দেব। এবার দেবো আমি ডাঁটা, লেড়ে রাখা ডাঁটা। দেখুন কালার তো খুব সুন্দর হয়েছে। আজকের এই মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে যে ডাল রেসিপিটা কিন্তু খুবই একটা খুব সুন্দর একটা জিনিস। আপনারা প্লিজ একবার বানিয়ে খাবেন আর আমাকে তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো এবার আমি জলটা দেব।
এবার আমি জলটা দিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4 মিনিট আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুলে একটু দেখে নেব। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে তো দেখলেন এই মিষ্টি কুমড়ো দিয়ে ডালটা আমি কিভাবে বানালাম, একদম প্রথম থাকতেই আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। তো আমি একটা পাত্রে নিয়ে ভালো করে এটাকে নামিয়ে নেব আর গ্যাসটা অফ করে দেব। তো এখানে যে আমি ছোটো এলাচ আর জিরাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এই উপর থাকতে এই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। যখন পরিবেশন করবেন চামচ দিয়ে ভালো করে মেখে তখন খাবেন। তো আপনারা তো দেখলেন বন্ধুরা ভিডিওটা, আর আজকে মিষ্টি কুমড়ো দিয়ে ডাল। তো এই দেখুন, এই রেসিপিটা কিন্তু খুব কম তেল মশলার মধ্যে দিয়েই বানিয়েছি আমি। ছোট থেকে বড় সবাই পছন্দ হবে, ভালো লাগবে খেতে, কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর লাইক করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।